অবশেষে জানা গেল তৌকিরের শেষ কথাগুলো। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে মারা গেছেন বিমানের pilot flight lieutenant Tauqir Islam. তৌকিরের মৃত্যুতে তার প্রশিক্ষক জানিয়েছেন তার শিক্ষাজীবন ও শেষ আলাপনের স্মৃতির কথা। তৌকিরের রাজশাহীর বাড়িতে ছুটে যান তার প্রশিক্ষক মোস্তাক আহমেদ। এ সময় তৌকিরের স্বজনদের সঙ্গে কথা বলেন তিনি। কথার এক পর্যায়ে তিনি তৌকিরের শিক্ষা ও কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি পাবনা ক্যাডেট কলেজে তার প্রশিক্ষক ছিলেন। প্রশিক্ষক মোস্তাক আহমেদ বলেন, তৌকির খুব মেধাবী ছিল, ভীষণ মিশুক ও শান্ত ছেলে ছিল। তার কথা এখন খুব মনে পড়ছে। সে ছোটদের স্নেহ ও বড়দের সম্মান করতে জানত। বিমান বাহিনীর সাবেক ওয়ারেন্ট অফিসার মোস্তাক আহমেদ বলেন, আমি রাজশাহীর মানুষ, সেও রাজশাহীর ছাত্র, সে হিসেবে আমি তাকে চিনি। মিডিয়ায় সংবাদ দেখার পরে আমি এসেছি। সে শিক্ষার্থী ভালো, মানুষ হিসেবে ভালো, পাইলট হিসেবেও ভালো ছিল। তার পাইলট হওয়ার ইচ্ছা শুরু থেকেই। তার সব বিষয়ে অ্যাক্টিভিটি ভালো ছিল। তার ছবি দেখলে বুঝবেন তার স্মার্টনেস কেমন ছিল। তিনি আরও বলেন, তৌকির নম্র, ভদ্র ও স্মার্ট, একজন দক্ষ মানুষ। তাকে ছোট থেকে দেখছি। তার এমন খবরে আমি নিজেও মর্মাহত। এক মাস আগেও তার সঙ্গে কথা হয়েছে। সে বলেছিল, স্টাফ আমি আসতেছি, দেখা হবে ইনশাল্লাহ। এটাই ছিল তার সঙ্গে শেষ কথা। তিনি আরও জানান, তার শিক্ষা জীবন ভালো ছিল। পাবনা ক্যাডেট কলেজের আগে রাজশাহী গভর্নমেন্ট ল্যাবরেটরি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছে। জানা যায়, দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে তৌকির বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। তিনি চাইলে বিমানের সমস্যা বোঝার সাথে সাথে প্যারাসুটে করে নেমে যেতে পারতেন, তবে তিনি তা করেননি হতাহতের সংখ্যা কমাতেই। তবে কপাল খারাপ, তাতে তিনি সফল হতে পারেননি, নিজেও বাঁচতে পারেননি। প্রশিক্ষণের সব ধাপ শেষে তৌকির ইসলাম প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন এ খবরে পরিবারের সদস্যরা সোমবার সকাল থেকেই আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। কিন্তু দুপুরের পর সে বিমান বিধ্বস্ত হওয়ার খবর পান তারা। সঙ্গে সঙ্গে থেমে যায় সব উচ্ছ্বাস। বিকেলে রাজশাহী নগরের উপশহর এলাকায় তৌকিরদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালে কিছুক্ষণ পরপর কান্নার রোল ভেসে আসতে শোনা যায়। মাত্র ৬ মাস আগে যার হাতে ছিল বিয়ের মেহেদি, বয়স ২৭-এর কোঠায়, স্ত্রী রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সাগরের মৃত্যুতে তার স্ত্রী, মা বাবা ও বোনের জীবনে নেমে আসে এক চিরস্থায়ী শূন্যতা, যা ভাষায় প্রকাশ করা কঠিন। রাজশাহীর উপশহরে পরিবারটি থাকে এক ভাড়া বাসায়। সোমবার দুপুরে যখন দুর্ঘটনার খবর আসে তখন ঘরে ছিল শুধুই স্তব্ধতা, কান্নার শব্দ যেন থমকে গিয়েছিল। সন্ধ্যার দিকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সাগরের পরিবারের সদস্যদের ঢাকায় নেওয়া হয়। চাচা মতিউর রহমান জানান, বিকেলের দিকে হঠাৎ খবর আসে সাগর আর নেই, যেন বিশ্বাস হচ্ছিল না। কিছুক্ষণ আগেও রাজশাহীতে ছিল। হাসি খুশির ছেলেটা সবার প্রিয়, স্বপ্ন ছিল অনেক, তার কোনোটাই আর পূরণ হবে না। তৌকিরের বাবা তহরুল ইসলাম এবং মা ছালেহা খাতুন সন্তান হারিয়ে বাকরুদ্ধ।
ছোট বোন বৃষ্টি, তিনিও কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। বাসার মালিক আতিকুল ইসলাম সাংবাদিকদের বলেন, তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন। এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। দুপুরের পর তারা বিমান বিধ্বস্তের খবর পান। সে সময় জানতে পারেন সাগর ঢাকার CMH-এ চিকিৎসাধীন। তিনি জানান, সাগরকে দেখতে পরিবারের সদস্যরা বিমানে ঢাকা যাওয়ার ইচ্ছা পোষণ করলে বিমান বাহিনীর পক্ষ থেকে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। বিকাল 4:30টার দিকে র্যাবের একটি মাইক্রোবাসে করে বাসা থেকে তাদেরকে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা ঢাকা রওনা হন। আতিকুল ইসলাম জানান, তৌকির ইসলামের মা বাবা, বোন ও বোনজামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে মৃত্যুর খবর জানতেন না। পরিবারের সদস্যরা জানেন সাগর জীবিত ও চিকিৎসাধীন। তৌকির ইসলাম সাগর ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর উদীয়মান সদস্যদের একজন। সহপাঠীদের মাঝে ছিলেন দৃঢ়চেতা, দায়িত্ববান ও অনুপ্রেরণাদায়ী। বিমান বাহিনীতে যোগ দেওয়ার পর থেকে ছিলেন প্রশংসার পাতায়। সেই পাইলটের জীবন থেমে গেল স্রেফ কয়েক সেকেন্ডে, প্রশিক্ষণের মাঝখানে, দেশবাসীর চোখের সামনে। তবে সাগরের জন্য থেমে থাকেনি শুধু তার বিমান, থেমে গেছে একটি নতুন সংসার, এক মা বাবার স্বপ্ন, আরেকটি বোনের প্রিয় ভাই ডাকার অধিকার। এই দুর্ঘটনা শুধু একটি জীবনের সমাপ্তি নয়, এটি বহু পরিবারের নিঃশেষ হওয়ার গল্প। উত্তরার স্কুল প্রাঙ্গণে মৃত্যুর ছায়া শুধু সাগরকেই গ্রাস করেনি, নিয়ে গেছে আরও ২০টি প্রাণ। বহু মানুষ এখনও আহত, অনেক পরিবার এখনও হাসপাতালে প্রহর গুনছে। তৌকির ইসলাম সাগরের মৃত্যুর খবরে কেবল রাজশাহী বা তার ঘনিষ্ঠজনরা শোকাহত হয়নি, শোক নেমেছে গোটা দেশের আকাশ জুড়ে। বন্ধুরা, এ ঘটনা সবার জন্যই নিশ্চয়ই খারাপ লাগছে, তবে তৌকিরের জন্য যেন খারাপ লাগাটা একটু বেশি। কি বলেন আপনারা? মন্তব্যের ঘরে জানাতে পারেন অনুভূতি। ধন্যবাদ।